লন্ডন থেকে কলকাতা পর্যন্ত সরাসরি বিমান পরিষেবা চালু হোক, সোমবার লন্ডনের হাই কমিশন ভাষণ দিতে গিয়ে এমনই আর্জি জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, লন্ডনের থেকে বাংলা বেশি দূরে নয়, কিন্তু একটা সরাসরি বিমান চাই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ক্ষমতা আসার পর থেকে কলকাতা থেকে সরাসরি লন্ডনের উড়ানের জন্য আবেদন করে গিয়েছেন, কিন্তু যাত্রী পাওয়া যাবে না, উড়ানের চালালে লোকসান হবে এই যুক্তি দেখিয়ে সেই উড়ান আজও চালু করা হয়নি লন্ডনের সফরে। ভারতীয় হাই কমিশনারের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলা থেকে লন্ডন দূরে নয়, কিন্তু আমাদের সঙ্গে সরাসরি উড়ান নেই। আগে কলকাতা থেকে সরাসরি উড়ান ছিল। একটা সময় ব্রিটিশ এয়ারওয়েজের সরাসরি উড়ান চালাতো, এখন সরাসরি উড়ান না চালায় আসতে বহু সময় লাগে।
সকালে ফ্লাইট ছিল, কিন্তু সব ক্যান্সেল হয়েছে। কাজেই সব প্রোগ্রামই প্রায় অনেকটাই ডিস্টার্ব হয়ে গেছে। যাই হোক, যেহেতু আমাদের অনেকগুলো বিজনেস মিটিং, অক্সফোর্ডের ভাষণ থেকে শুরু করে অনেকগুলো প্রোগ্রাম আছে ইন্ডিয়ান এম্বাসি, সেই জন্যই আমাদের যেতে হচ্ছে। বাট খুব হেকটিক হয়ে গেল। মাত্র 4টে দিন মাঝে টাইম থাকবে, তার মধ্যে আমাদের যাতায়াত করতে দিন রাত দুটোই লাগছে, কারণ টাইম অ্যাডজাস্ট করতে হোল নাইট জার্নি করতে হবে এবং আসার দিনও মধ্যরাতে এসে পৌঁছবো আমরা, সকালে এসে পৌঁছবো দুবাইতে, দুবাই থেকে সন্ধ্যেবেলা এসে বিকেলের ফ্লাইট ধরে। সুতরাং দুটো দিন যাতায়াতে ডাইরেক্ট ফ্লাইট না থাকার জন্য এই অসুবিধে। আমরা তো অনেক চেষ্টা করছি, দেখা যাক।
কলকাতা থেকে এক সময়ে নিয়মিত লন্ডনের সরাসরি উড়ান ছিল। এয়ার ইন্ডিয়া ছাড়া ব্রিটিশ এয়ারওয়েজও সেই উড়ান চালাতো। ইকোনমিক বা সাধারণ শ্রেণীতে যাত্রী হলেও বিজনেস শ্রেণীর যাত্রীর অভাবে প্রথমে এয়ার ইন্ডিয়া সরাসরি উড়ান তুলে দেয়। 2009 সালের মার্চে কলকাতা লন্ডন সরাসরি উড়ান তুলে নেয় ব্রিটিশ এয়ারওয়েজ। তারপরও থেকে শুধু লন্ডন নয়, কার্যত ইউরোপের সরাসরি উড়ান উঠে যায় কলকাতা থেকে। এখন যারা কলকাতা থেকে ইউরোপ যেতে চান তাদের দুবাই, আবুধাবি বা দোহা ঘুরে যেতে হয়। মাঝে বহুবার কেন্দ্রের কাছে কলকাতা লন্ডনে সরাসরি উড়ান চালুর জন্য আবেদন করেছেন মমতা। বলা হয়েছে, কেন্দ্রের নিয়ন্ত্রণে থাকা এয়ার ইন্ডিয়াকে দিয়ে সেই উড়ান চালু করা হোক, কিন্তু কেন্দ্র আশ্বাস দিলেও তা চালু হয়নি। বারবার ওই যুক্তি দেখানো হয়েছে, বাণিজ্যিকভাবে সেই উড়ান সফল হবে না, লোকসান করে উড়ান চালানো সম্ভব নয়। রাজ্য সরকার যে কলকাতা লন্ডন ডাইরেক্ট ফ্লাইট পরিষেবার জন্য উদ্যোগী হয়েছে তা গত বছর বিধানসভায় বলেছিল রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। কেন্দ্রের অসামরিক বিমান পরিবহনের মন্ত্রকের কাছে এই বিষয়ে প্রস্তাব দেওয়া হবে বলে ঘোষণা করেছিলেন চন্দ্রিমা। যদিও এখনও কলকাতা লন্ডন সরাসরি বিমান পরিষেবা চালু হয়নি, কিন্তু রাজ্য সরকারের যে চেষ্টা চালিয়ে যাচ্ছে তা মমতার কথায় স্পষ্ট।
লন্ডন কলকাতা ডাইরেক্ট ফ্লাইট না থাকার কারণে মুখ্যমন্ত্রী যাওয়া আসাতেই দুদিন সময় চলে যাচ্ছে। কেন লন্ডন থেকে সরাসরি কলকাতার বিমান চাইছেন সেই ব্যাখ্যাও দিয়েছেন মমতা। তার কথায়, আপনার পরিবার আমার পরিবার, আমরা কেউই আলাদা নয়। দুদেশের মানুষের মধ্যে আরও ভালো সম্পর্ক গড়ে তুলতে হলে যোগাযোগ ব্যবস্থার উন্নতি জরুরি। এ প্রসঙ্গে বলতে গিয়ে মমতা মনে করিয়ে দেন, যাতায়াতের সময় বেশি লাগলে বলেই লন্ডন স্কুল অফ ইকোনমিক থেকে শুরু করে ম্যানচেস্টার ইউনাইটেড আমন্ত্রণ তিনি এবার রক্ষা করতে পারলেন না। তবে ভবিষ্যতে সুযোগ পেলে তিনি আবারও আসবেন সে কথা দিয়েছেন মমতা। 8 ঘন্টা সফর যে 18 ঘন্টা সময় নিয়েছে সে কথাও জানান তিনি। যে কারণে এই সফরে সমস্ত আমন্ত্রণ সাড়া দেওয়ার সময় হবে না বলে উল্লেখ করেন। মুখ্যমন্ত্রী বলেন, হিথ্রোর ঘটনার জন্য সব হচপচ হয়ে গেল। আমাদের 30 জন মিলে আসার কথা, 8 ঘন্টায় যেখানে চলে আসা যেত 18 ঘন্টা লাগলো। তার আগে 24 ঘন্টা আবার চিন্তায় কাটলো যে টিকিট বাতিল হচ্ছে নাকি হচ্ছে না, এই সবের জন্য। উল্লেখ্য, শনিবার সন্ধ্যায় কলকাতা থেকে দুবাইয়ের হয়ে লন্ডন পৌঁছালেন মমতা। লন্ডনে ভারতীয় হাই কমিশন তিনি বোঝাতে চাইলেন, কলকাতা থেকে সরাসরি বিমান পরিষেবা চালু হলে দুই শহরের মধ্যে যাতায়াত আর মসৃণ এবং আরামদায়ক হবে। News desk report, Sach the Reality.
বিয়া, জন্মদিন বা আপোনাৰ যিকোনো বিশেষ অনুষ্ঠানৰ বাবে one stop solution Ambience Banquets। আপোনাৰ প্ৰতিটো অনুষ্ঠানৰ বাবে এটাই শ্ৰেষ্ঠ স্থান, Guwahati's finest and luxurious banquet hall, Ambience Banquets, perfect for every celebration. For booking, contact 7099013417 or visit fifth floor above Reliance Centre, RG Barooah Road, Guwahati.